আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আই হেনির আই হেনির মানুষ, ঠিক আছে, আবার গ্রামের মাও ভিলেজ মম, আবার ছোটোখাটো একখান খামারিও, বুঝছেন নি? কয়দিন আগে রান্না করে দেখাইছিলাম যে আমি মেশিনেতে ডিম বসাইছি, ডিম বইয়েছি। তো ওই হাঁসের ডিম বইয়েছি, তো অনেক গুণ বইয়েছি। তা হাঁসের ডিমে বইয়ে বের হরে দেখি যে মেশিনে জায়গা আছে, তো মুরগি ডিম ডিম ফাটছে আর মুরগির ডিম বসাই দিছি বসাই দিছি। আর এখন হাঁসের ডিম ফুটতে তো একুশ দিন লাগে, আর মুরগির ডিম ফুটতে, হাঁসের ডিম ফুটতে আঠাশ দিন লাগে, মুরগির ডিম ফুটতে আবার একুশ দিন লাগে। মুরগির ডিম ফুটছে দুইটা, আরও ফুটতে আছে। আর ইয়ে হচ্ছে পানি। হাঁসের হাঁসের ডিমের বসান বইয়ের বয়স সময় যদি ছাব্বিশ দিন হয়, তাহলে ছাব্বিশ দিনের দিন আপনার পানি আরও বেশি করে দিতে হবে এরকম। আর গিয়ে বাড়ির ভিতরে এনে দিতে হইব, জাল দি নেট ইয়ে আইনা নেট দিয়ে ঘুরি দিব, নাহলে মুরগির বাচ্চা এগুন পড়ে মরে যাবে। অল্প মুরগি অল্প কয়টা তো, এই জন্য ভিডিও ইয়া বোর্ডিং করতে পাইতেছি না, বেশি হইলে বোর্ডিং করতে পারি। তো মেশিনেতে কদিন রাখুম, রাখি পরে খাঁচায় রাখুম। গ্রামের গ্রামের মারা সংসারের কামের কাজকর্মের পাশাপাশি বাচ্চা সামলানোর পাশাপাশি ছোটোখাটো আপনার হাঁস মুরগি গরু করন যাচ্ছে থাকলে উপায় হয়। আমি আগেও করছিলাম, করবার পরে আগেও করছিলাম, করবার পরে একটু সমস্যা হয়েছে আর কয়দিন বন্ধ রাখছি। আসিল বালাই বিক্রি হয়েছিল। এর আগে এই মেশিনের ভিতরে আপনার পঞ্চাশটা বড় পঞ্চাশটা বসাইছিলাম, পঁয়ত্রিশটা ফুটছিল, পঁয়ত্রিশটা ফুটছিল। ফুটবার পরে আপনার দেখছেন না, আপনার করে বাচ্চাগুলো ভিডিও করে দেখাইছিলাম, বিক্রি করে দিছি, শুধু দশটা রাখছি হাইল বেলায়। এগুলো হচ্ছে আর দেশি মুরগির ডিম এগুন কুড়াইছি হাইল বেলায়। মেশিন আর একটা ঠিক করে বেলায় দিছিলাম, মেশিন নিয়ে কাইলে আইব। ডিম অর্ডার দিছি, আমি এবং দেশি মুরগির ডিম কাইলে বসাইমু, বসাইলে রান্না করে দেখামু। খারাপ না আছে, একটু যত্ন নিতে হইব আর সময় মতো ভ্যাকসিন দিতে হইব। এগুন দোনো গাছ যে সকালে খুঁজছে, এখনো খানা দিনেও চব্বিশ ঘন্টা পারে পার হইলে তারপরে খানা দিতে হয়। এর ভিতরে একটু লাইসোভিট আর বা লেবুর লেবু চিবি পানি বা স্যালাইনের পানি খাবালে ভালো হয়। আর তো দুইটা তো খাবামু চাইলে সকালে। আপনারা চাইলে আপনারাও করতে পারেন এরকম ছোটোখাটো দিয়ে শুরু করেন যায়। দোয়া করবেন আল্লাহ এই জন্য আবার সফল হইতে পারি। একবার সফল হয়েছিলাম, এ একবার সফল হয়েছিলাম, যার একটু সমস্যা হয়েছিল, কয়দিন বন্ধ আছিল সব কিছু। আছি আলহামদুলিল্লাহ, মনে করেন টুকিটাকি এগুলো করিও আলহামদুলিল্লাহ আছি। বাচ্চাগুলো লেখাপড়ার খরচ একটু হইলেও সংসারে হেল্প করতে পারি। দেখছেন না গরু গরু দুধ বিক্রি করলে করি, টুকিটাকি শাক সবজি করি অবসর টাইমে। দোয়া করবেন। আসসালামু আলাইকুম। আর চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করবেন। আমরা তো গ্রামের মানুষ, এত সুন্দর করে ভিডিও আপলোড দিতাম হারি না, বা মোবাইল এত সুবিধা না, এই জন্য সুন্দর করে আই না। কমেন্টে জানাবেন কোনো কিছু জানতেন চাইলে। মানে আমি একজন সফল খামারি, একজন সফল খামারি। সমস্যা হয়েছে একটু কয়দিন বন্ধ আছিল, নতুন করে আবার শুরু করছি আল্লাহর রহমতে। দোয়া করবেন আবার যেন মানুষের কুনজর থেকে বাঁচি, যেন আবার আগের মতো ঠিকঠাক করতে করতাম হারি আর রান্না করে দেখাইতাম হারি। চ্যানেলটা নতুন খুলছি, দেখি না ব্যাগে তো কত কিছু করে, আমি তো পরিশ্রম করি এর বাচ্চাগুলো লাগি, ছেলে মেয়েদের লেখাপড়ার খরচ যোগাইতে পারি কিনা দেখি। আপনারা একটু সাপোর্ট করলে আগাইতে পারবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।